আমি চিরঞ্জিত বলছি, চিরঞ্জিত ফিশিং ভিডিওস থেকে। আপনাদের কাছে একটা নতুন পুকুরের সন্ধান নিয়ে এলাম। এখানে পুকুরে কম্পিটিশন হচ্ছে, আসুন দেখে নিই কী কী প্রাইজ আছে।
ময়নাপোতা নগদিপাড়া পোদপুকুর, এই পুকুরের ভিউটা দেখানো হচ্ছে। এটা এটা হচ্ছে ভান্ডারহাটি থেকে ওই পাঁচ ছ কিলোমিটার দূরে, মানে অলিপুর মোড়ের পাশেই একদম। দুপাড়ে সিট করা হয়েছে, দশ বারো বিঘে জলকর, ওতে আঠেরো দুগুণে ছত্রিশটা সিট করা হয়েছে, দুপাড়ে সিট আছে, মিডিলে সিঙ্গেল দড়ি আছে।
ছ হাজার টাকা পাশের মূল্য, অক্টোবরের পাঁচ তারিখ এবং ছ তারিখ। টোপের কোনো বিধিনিষেধ নেই, কাটার কোনো বিধিনিষেধ নেই, যেরম খুশি টোপ ফেলে আপনারা মাছ ধরতে পারেন। তো যদি আপনারা চান যে এই পুকুরে মাছ ধরবেন, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে প্রথমে প্ল্যাকার্ডে, একটু তাড়াতাড়ি কল করে দেখে নিন কোথায় কী সিট খালি আছে বা কী সিস্টেমে লটারি হবে কি না, একটু ফোন করে বুক করে নিন। কে জানে হন্ডা শাইন বাইকটা আপনারও হতে পারে।
পুকুর মিডিলে হয়তো সাড়ে পাঁচ ফুট জল হবে খুব বেশি, এক লেভেলিং পুকুর একদম।